আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এলাম। তো আজকে আমি একটা ফুল বানাবো। এখানে আমি পার্পল কালার থ্রেড নিয়েছি আর সেম কালার এখানে গ্রিন একটা থ্রেড আছে। এই দুটো কালার দিয়ে খুব সুন্দর, যেমনটা তোমরা ডেমো দেখতে পাচ্ছ। তো এটা কিভাবে করেছি এটা শুরু থেকে আমি আবার এখানে স্টার্ট করলাম। তো সর্বপ্রথম আমি কি করলাম, পার্পল কালার দিয়ে প্রথমে ফুলটা আউটলাইন করে নিলাম। এরপর তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আস্তে আস্তে রোটেট করে করে আমি এই ফুলের পাপড়িগুলোকে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটার পর একটা আমি করে নেব। আর এর জন্য আমি ইউজ করেছি বারো বারো ইঞ্চি উডেন ফ্রেম ইউজ করেছি। আর মেশিন হচ্ছে এখানে Indian Ralson machine, machine embroidery manual machine, একশো তিরিশ কে মডেল। আর ভিডিও শ্যুট করার জন্য আমি ইউজ করেছি স্যামসাং এ পঞ্চান্ন ফাইভ জি। তো এই এই যে কাপড়টা, এটা হচ্ছে সিল্ক কাপড়। এখানকার সাউথ ইন্ডিয়ান মানে খুব বিখ্যাত এখানকার শাড়ির যে ব্লাউজ পিসগুলো হয়, তো ব্লাউজ পিসে আমি এখানে মানে হাতাতে স্লিভে আমি এই ডিজাইনটা বানাচ্ছি। তো এইভাবে আমি কি করলাম, সেম কালার দিয়ে তো এখানে আমি শ্যাডোটা বানিয়ে নিলাম। আর ফাঁকা জায়গাগুলোতে এরকম একটা করে পাত্তি বানিয়ে দেবো। তো ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে পেজে ফলো করে দাও। যারা চ্যানেল থেকে যারা দেখছো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা ওটা ট্যাপ করে দাও। তো ঠিক এইভাবে এই যে কলির যে সেন্টারগুলো আছে, কলির ফাঁকে ফাঁকে এরকম পাঁচটি করে পাত্তি দিয়ে দেবো, এতে ফুলটা আরও বড় দেখাবে। তো আমার কাজ মোটামুটি শেষের পথেই। ভিডিওটা স্কিপ করার প্রয়োজন নেই, কেননা এটা তিন মিনিট আঠেরো সেকেন্ডের ভিডিও। তো এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিং। এইবার আমি মাথায় একটা করে চিরাপাতি এইভাবে বানিয়ে দেবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নিয়মিত এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজ অথবা চ্যানেলটা ফলো করে দাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।